হুম হুম এই চ্যাংড়াটা যে কি করেছে। এই সেরপ সান,
এই তো মালিক যাচ্ছি। এই নিন আপনার চা।
আজকাল তুই ফাঁকি দেওয়া শুরু করছিস, কাম কাজ কি করার মন আছে?
সারাদিনটা তো গাধার মতন করে খাটি মুড়ি, একবারও তো করলেন না ভাত খাসু না নাই।
তুই চাকর মানুষ, তুই খালু বা কি না খালু বা কি দেখার বিষয় আছে।
ঠিক আছে, তোমাদের দামে যদি না থাকে তাহলে চলে যাবো।
না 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 না, জানি না জানি না রে, ওর কথা কোনো মনে করেন না।
তোমার দেখো তো কোনো দাম আছে?
গেলে মুখ সব কম করে নেবে। না না যাস ভাই, না যাস। আচ্ছা, ওকে তোমার বাড়ি থেকে বাইরে যাওয়ার কথা, তোমার বসে বসে কে কে কোন দিকে তেল বান্ধিছে। যা ভাই তুই একলা ডিম ধরিয়ে।
এমন ভাবে বিয়ে করলো রে, বাড়ির কামে করি গেছে।
হ্যাঁ, এত এটা অর্পণ নয়, এত সন্ধ্যার বেদ কাজ কাম করে খাই, এই এত ভিড় ভাষা নিয়ে বেড়ায়, আমি তো জানোই না। শালা মানুষের বেদ করে কাজ কাম, আর শালা এত ভাব নেয় নিয়ে বেড়ায়।
সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া।
দাঁড়া
কিছু কলুর মুখ
শালা কয় কি রে, সে কখন থেকে দেখাছো কানত থেকে রেস্টুরেন্ট নেওয়া জামা নয় প্যান্ট বুট জুতা ভাত দেখলে তো মাথায় নষ্ট রে তোর।
বোকা, তোমার তো সারা জীবন বোকায় থাকি যাইবে। কত কাম করিস মুই তো কাম কর, বরং তো দেখ তোর গেটার আর মোর গেটার।
তোকে বেতন বেশি দেয়।
তোর মোর মালিক ছেঁচড়া নাকি রে? তুই তো কামে করো না, সারাদিন বাড়িতে বসে থাকো। আমি জিনিস দেখাও, দেখবি বাড়ির সব দায়িত্ব মোর হাতত। তোর মালিক তো ইনকে দেয়।
এই তো রে ভাই, তুই ঠিকই আছিস, মোর কি একটা স্বাধীনতা নাই? মেয়ে লাগবে ইয়া কাম বাদ দি।
এই তো পেঁয়াজ লাগে দিছি, ওইসব কাজ করে দিছি। এ ভাই তুই যা এখন, আমাকে রেস্টুরেন্ট থেকে খাবার এনে দে।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
কাম করিম না, ওই যে মোর অর্পণ আছে না, ওইটা আমার বন্ধু হয়, ও এলে কাম করে, ওকে চাবি টাবি সব দিয়ে দিছে, স্যুট আর এই যে নয়া জামা, একটা মালা দিছে, মানে সেই সে একটা জিনিস দিছে। মুই আর তোমার কাম করিম না, ও তখন মন চায় তখন আর দুয়ার খোলে যেসে যেসে খাবার মন চায় খায়। আর তোমার তো মোক এনা বাড়িতে তো ঢুকি দেন না, ওটা ওটা ছাড়া ঢুকিয়ে দেন না। অত যদি অবিশ্বাস থাকে তাহলে মুই তোমার আর কাম করিম না। মুই কেন তালা ঘর যদি দুয়ার লাগে দাও, তাও মোক অবিশ্বাস করে। তোমার তাও চেক করেছেন মুই ঠিক মতন তালা করে দিচ্ছি না। অত যদি অবিশ্বাস থাকে তুমি চলে গেল।
যা যা, তোর মতন কত চাকর ভাই।
না, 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 যাই না রে, যাই না। এটা খুব ভালো ছিল রে। মুই কাম করবে না, তোমার কোনটা চাকর পান পান তোমার আনো।
আরে যে ভাব পাচ্ছে না।
আর অনেকক্ষণ থেকে যে কান্দিছে, কান্দিছেন কেন?
তোর মানে একদিন চাকরি না করলে তো কি হয়? হ্যাঁ, এটা অর্পণ হয় কেন কান্দতেছে আবার দেখি।
ও
অর্পণ কান্দতেছিস কেন রে?
ভাই, মোর বাড়ির পোষা কুকুরটা মরে গেছে।
তোর বাড়ি মানে তুই নিজে খাবার পাই না, তুই কুকুর পুষিস?
মোর কুকুর নয় রে, মোর মালিকের বাড়ির কুকুর।
তুই কেন কান্দতেছিস?
ওই কুকুরে সব কাম করতো, আমি একটা কামও করতো না। আজকে থেকে আমাকে কাম করতে হবে রে ভাই।
মানে কুকুরও কাম করে?
আমার আগিলা মুই আগিনা দিবি তো ওয়ে সব চারি বাড়ি পরিষ্কার করি তো আজকে থাকি মোকে ধুবার ডাকিবে।
এই জন্য বাড়ি থালা বাসন দিলে কেমন গন্ধ আসে কুকুর কুকুর। তা ধর।
তোর মালিক বলে খুব ভালো, তোর বলে আদর করে। তা তোর মালিক কেন তোকে এখন পিটেল রে? তোর তোর এতদিন জামা কাপড় কিনেছিস, তোর মালিক দিছে না তুই নিজে কিনছিস?
ভাই বললেন তুমি ভাড়া এনেছিল তো ভাব দেখার জন্য।
শালা, তোর জন্য আমি দামি চাকরিটা সামনে রে, শালা কিছু বলি রে।